আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আমার নানা আর আমি হাঁটতেছি কলেজ মাঠ দিয়ে, ঠান্ডা তো এই জন্য রোদ লাগাচ্ছি শরীরে, খুব ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। এই যে দেখেন কলেজ মাঠটা, এটা অনেক বড় একটা কলেজ মাঠ, সরকারি পঞ্চগড় মকবুলার রহমান সরকারি কলেজ। এটা একেবারেই শহরের মধ্যে, শহরের একেবারে সদরের মধ্যে উপস্থিত, শহরের মধ্যেই একেবারে। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন এই কলেজটা মাঝে মাঝে দেখবেন, কারণ আমি এই কলেজের ভিডিও করি। যে দেখুন নানা আজকে সোয়েটার পরছে, আজকে এইখানে খেলা হবে মাঠে, যে খেলা হবে এই জন্য দাগ দিছে। এখানে প্রতি শুক্রবারে খেলা হয় এবং মাঝে মাঝেই খেলা হয়। তো আসলে এখানে তেমন বড় কোনো খেলার মাঠ নাই, যার কারণে এখানে খেলা হয়। এই যে বটগাছ, কলেজের বটগাছ অনেক আগের, কিন্তু অনেক পুরাতন, অনেক বয়স এই বটগাছটা। এই যে ছায়ার মধ্যে চলে আসলাম। তো এখানে একটা চমৎকার জিনিস দেখাই আপনাদেরকে। তো চমৎকার জিনিসটা দেখলেন আপনারা। আমি এখন বাসা যাচ্ছি এই যে আমার নানার সাথে হাঁটতে হাঁটতে। আসলে বাসা যাওয়া এটা মজার, অনেক মজার, শরীরের জন্য ভালো। অনেকে আছে শুক্রবারে নামাজের মধ্যে হয় কি, অনেকে শুক্রবারে নামাজের মধ্যে মোটর সাইকেল নিয়ে আসে, যারা বড় গাড়ি নিয়ে আসে। আসলে এগুলো ঠিক আবার ঠিক না। একটু হাঁটলে কাছে মসজিদ, মোটর সাইকেল নিয়ে চলে আসে, কি দরকার? একটু হাঁটলে তো শরীরেরও ব্যায়াম হয়, একটু হাঁটলে ভালো লাগবে। মসজিদে আসা যাওয়া, হেঁটে আসাটাও সুন্নাহ। তো আমরা এই কাজটা করার চেষ্টা করব। আমরা শুক্রবারে মোটরসাইকেলে না এসে আমরা আসবো হেঁটে হেঁটে, একটু দূরেই হোক, সমস্যা কি, একটু হাঁটলে শরীর এবং মন দুটাই ভালো থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুম্মা মুবারক।
তো উঠে আরেকটা উঠেছে। হুম, ওই যে পাঁচতলা, না মানে পাঁচতলা বা সাততলা এরকম হবে, অনেক বড় করে এনে করেছে আর কি। এই এখানে একটা বিশাল বাড়ি হচ্ছে, একেবারেই বিদেশি স্টাইলে, ঢাকার স্টাইলে, অনেক বড় বাড়ি, বিশাল। মানুষের টাকা আসলে হিসাব করে শেষ করা যায় না, কারো কারো টাকা আছে এমন। আসলে হালাল টাকা ইনকাম করলে তো আলহামদুলিল্লাহ, আর হারামভাবে কোটি টাকা ইনকাম করলে লাভ নেই।
কি যাব?
তো এই যে দেখেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।